জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের এই দ্বার প্রান্তে এসে শ্রমিকরা এখনো কেন বঞ্চিত তাদের শ্রমিক পারিশ্রমিক থেকে, সেটা জানতে চাইবো সাধারণ সম্পাদকের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই মহান মে দিবসে আপনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে সকল শ্রমিক পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রত্যহ সত্য সংবাদের পক্ষ থেকে আমি শারমিনারা আপনার কাছে জানতে চাই, আজও আপনারা কেন অবহেলিত?
আজকে আজকে ধরুন আজ থেকে একশো আটত্রিশ বছর আগে যে পয়লা মে আমেরিকা শিকাগো শহরে যে হেও মার্কেটের সামনে যে শ্রমিক আন্দোলনে বর্বরিতভাবে যে শ্রমিক হত্যা করা হয়েছিল, এই দাবির আদায়ের লক্ষ্যে আজ পর্যন্ত এই দাবি আমি মনে করি সারা বিশ্বের কোথাও এরকম দাবি তারা কিন্তু জীবন দিয়ে গেছে, কিন্তু এই দাবি কিন্তু আমাদের পূরণ হয় নাই। কারণ আজকে আমরা বাংলাদেশের শ্রমিক, যদি বাংলাদেশ শ্রমিক আমরা যদি মনে করি যে এই শ্রমিক নিয়ে আমরা ঘরে বসে থাকবো, এই শ্রমিক যদি ঘরে বসে থাকে এই বাংলাদেশ কিন্তু অচল হয়ে যাবে। তার পাশাপাশি বলি যে আমাদের শ্রমিকরা আজ পর্যন্ত যে সরকারের অনুদানগুলো আসে, টিআর কাবিখা, এগুলো শ্রমিকের জন্য আসে, কিন্তু আজ পর্যন্ত আমার জানা মতে এই বেসিক ইউনিয়ন যে সারা বাংলাদেশে আছে কিনা জানি না, আমাদের ঝিনাইদহতে এরকম এই ত্রাণ এই সাহায্য সরকারের পক্ষ থেকে আমরা কিন্তু এখন পর্যন্ত পাই নাই। পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই শ্রমিকরা যখন রাস্তায় গাড়ি চালায় দুর্ঘটনা ঘটে, আজকে দেখেন দুর্ঘটনা ঘটলেই কিন্তু যে ন্যায় অন্যায় কিন্তু সরকারের যে যারা টিম আছে এরা তদন্ত করে না, না করে ঘাতক ড্রাইভার, বাস বা ট্রাকের ড্রাইভাররা ঘাতক, এরা কিন্তু সেবক। আমরা মনে করি সেবক ছাড়া এরা ঘাতক না। আজকে দেখেন সেবক যদি না হতো আজকে বিকেল সন্ধ্যায় এই ভোমরার থেকে গাড়ি সেই স্টার্ট দেবে, ভোর হতে হতে কিন্তু চট্টগ্রাম যদি এই ত্রাণ বা এই পণ্য যদি না পৌঁছে যায়, ওই ওই জেলার মানুষ কিন্তু অবহেলিত না খেয়ে অনাহারে কিন্তু দিন যাপন করবে। তাই আমরা আজকে থেকে আজকে থেকে আটত্রিশ বছর আগে যে যে আমাদের আন্দোলন চলছে, যারা যারা জীবন দিয়েছে এদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। পাশাপাশি আমরাও আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আজকে সরকার আমাদের শ্রমিকের উপর যে নয় দফা দাবি চাপিয়ে দিচ্ছে, এই দাবির প্রতি আমরা আমরা কখনো আস্থাশীল না। আমরা এই দাবিকে প্রত্যাহার করার জন্য সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি।
আপনার কাছে একটু জানতে চাই যে আপনি সরকারের যে নয় দফা দাবির কথা বলছেন, সেই নয় দফা দাবি যদি সাধারণ জনগণের কাছে তুলে ধরতেন, কি নয় দফা দাবি সরকার বলছে আপনাদের উপর চাপিয়ে দিচ্ছে?
আজকে সেই নয় দফা দাবির মধ্যে একটা আছে আমাদের ড্রাইভ অ্যাক্সিডেন্ট করলে তাকে জামিন না মঞ্জুর, আরেকটা আছে তাকে জেল জেল খাটতে হবে, পাশাপাশি সাত বছর জেল এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা। আজকে একটা মেহনত শ্রমিক আজকে দিন মজুর যারা খেটে খায় তারা পাঁচ লক্ষ টাকা কোথায় পাবে? আজকে এই সরকারের প্রতি যে আমাদের যে আহ্বান দাবি, আমরা শ্রমিক নিয়ে এক জায়গায় হয়েছি, আমরা কিন্তু শান্তিপূর্ণ ধর্মঘট চাই। আমরা কিন্তু আমাদের ফেডারেশন থেকে যে অনুমোদন হচ্ছে আগামী উনত্রিশে মের বিরুদ্ধে যদি কোনো সমাধান না আসে, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি ফেডারেশনকে আমরা ঘোষণা দিয়েছি ইনশাল্লাহ। আজকে দেখেন ট্রাকে বাসে রাস্তায় দুর্ঘটনা ঘটলে কিন্তু ড্রাইভাররা দায়ী, এর কোনো ন্যায় অন্যায় নেই। পথচারী ভুল না ইজি বাইকের ভুল না নসিমন করিমনের ভুল, কোনো ভুল নেই। অ্যাক্সিডেন্ট করলেই তাদের মামলা, তদন্ত নেই। মামলার পরিপ্রেক্ষিতে যেটা ঘটে তাকে তিন দিন পরেই গ্রেপ্তার করে। আজকে আমি সরকারের প্রতি আগুন জ্বালাবো, এই মামলা হোক, মামলার জন্য পাঁচটা দিন অনন্ত সময় দিক। এই পাঁচ দিনের মধ্যে যদি আমরা বাদীর সাথে আপোষ করতে পারি তাহলে তোর মামলাটা হবে না। ন্যায় অন্যায় দেখা দেখি নেই, পাঁচ ঘন্টার না সময় না দিয়েই কয় মামলা রুজু হয়ে গেছে। তাই আমি এই ঝিনাইদহ জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ যারা বাংলাদেশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তার মাঝখানে নেতৃত্ব দেন, এদের প্রতি আগুন আবেদন জানিয়ে আমাদের এই দাবিগুলো যেন আমাদের সরকার মাথায় নিয়ে নিষ্পত্তি করে দেয়, এই বলে আমি আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ কথা বলছিলেন আমাদের ঝিনাইদহের truck tractor truck lorry cover van শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক অলিয়ার রহমান।